আজ তোমাদের সঙ্গে খুবই ইউনিক একটা জিনিস শেয়ার করব। আমার মা ডিফারেন্ট ধরনের সেলাই এমব্রয়ডারির কাজ নিজের হাতে করতে ভীষণ ভালোবাসে, আর আমি একটা ইনস্টাগ্রাম পেজে খুঁজে পেলাম মায়ের জন্য পারফেক্ট গিফট, সুন্দরভাবে সাজানো এই বক্স, যেটা হলো DIY embroidered kit, যার মধ্যে আছে দুটো বড় বড় উডেন ফ্রেম আর পুচকু এই পাউচ, যার ভিতরে একটা কাটার, দুটো ছুঁচ আর এরকম কিউট ছুঁচে সুতো পরানোর টুল সহ এরকম ম্যাগনেট আর উডেন স্ট্যান্ড আর 10টা সুতো, যার পেস্টেল কালারগুলো ভীষণ ইউনিক, রেগুলার দোকানে পাওয়াই যায় না এই রঙগুলো। আর ইনস্ট্রাকশন বুক দেওয়াই আছে, প্যাটার্ন ফেব্রিকে কোন পোর্শনে কী কালার আর কিভাবে হবে সমস্ত কিছুর বিস্তারিত ডিটেলস মেনশন করা। আর আছে এই প্যাটার্ন ফ্যাব্রিক দুটো, যাদের সমস্যা হয় আঁকতে তাদের ভীষণ হেল্পফুল হবে। নিজেদের অ্যাকর্ডিং কালারে সুতো দিয়ে এরকম প্যাটার্নগুলো বানিয়ে ফেলতেই পারো। আমি তো স্টিচিং একেবারেই পারি না, তবে আমার মা ভীষণ হ্যাপি হয়েছে এই গিফটটা পেয়ে। তো তোমাদের কারো স্টিচিংয়ের শখ থাকলে বা অন্য কাউকে গিফট করতে চাইলে আমি ইনস্টাগ্রামের পেজটা স্ক্রিনের মধ্যে মেনশন করে দিচ্ছি, ওয়েবসাইট থেকে বা ওদের ডিএম করে নিজেদের জন্য অর্ডার করতেই পারো।